বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেণীমাধব মোহনবাসের তমাল তরুণে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির পর আমি তখন নবম শ্রেণী আমি তখন সারি আলাপ সুলে খাদের বাড়ি পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো বেনিমাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে দেখেছিলেন তাকে আলুর নিচে অপূর্ব সে আলু স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই এক তলার ঘরে মেঝের পরে বিছনা পাতা যত এসে পড়ে আমার পরে জীবন ছিল মিলিয়ে গেছে চোরা পথের বাকি জানি না সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এ পাড় সেলাই দিদিমণি তবু আগুন বেনিমাধব আগুন জলে কই কেমন হবে আমি যদি নষ্ট মেয়ে হই